My loving students and my followers, today I have taken some Bengali sentences to get their translation from Bengali to English, isn't it? And you have to follow my class from top to bottom. Only then you can learn, isn't it? আজকে ভালো ভালো জিনিস নিয়ে আলোচনা করব এবং ভিতরে ভিতরের বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব। ফলে তোমরা খুব ভালো করে লক্ষ্য করো, প্রথম থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করবে, তাহলে দেখবে যে এইটুকু 1 থেকে 8টা বাক্য নিয়েছি, এর মধ্যে অনেক কিছু রয়েছে যেটা তোমাদের ইংরেজি শেখার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। ক্লিয়ার ব্যাপারটা? আশা করি তোমরা ভালো করে আমার ক্লাসটা ফলো করো। ক্লিয়ার? তাহলে দেখো, আলোচনা শুরু করলাম। প্রথম দেখো, আমি কি বলেছি তোমাদের, যখনই বাংলা বাক্যকে তুমি ইংরেজিতে ট্রান্সলেট করবে বা বলতে যাবে, তোমার প্রথম কাজ বাংলা ক্রিয়াপদকে খুঁজে বের করো। সেই ক্রিয়াপদের উচ্চারণ দেখো, সেই উচ্চারণ তোমাকে বলে দেবে যে এটা কোন টেন্সে আছে, অ্যাক্টিভে আছে না প্যাসিভে আছে। ক্লিয়ার? এইটুকু ইম্পর্টেন্ট জিনিস তোমাদের মনে রাখতে হবে। চলো তাহলে আমরা শুরু করি। দেখো, এখানে ক্রিয়াপদগুলো কি? 1 নম্বরের ক্রিয়াপদ কি? যে শব্দের দ্বারা কাজ বোঝায় তাকে আমরা বাংলায় বলি ক্রিয়াপদ, ইংরাজিতে বলি ভার্ব। তাহলে চলো, দেখা যায়, এটা একটা ক্রিয়াপদ। তাহলে মূল ক্রিয়াপদ দেখা, তার সাথে যদি যায় অথবা হয় যুক্ত থাকে, তাহলে তোমরা জানবে সেটা সিম্পল প্রেজেন্টের প্যাসিভ। মূল ক্রিয়া খাওয়া, হয়, তার মানে প্যাসিভ হবে। মূল ক্রিয়ার সাথে যায় বা হয় থাকলেই সিম্পল প্রেজেন্ট টেন্সের প্যাসিভ। তাহলে এর প্যাসিভের গঠনটা কি হবে? সাবজেক্ট বসাবা, যার বিষয় বলছো, প্লাস অ্যাম, is, আর যে কোনো একটি হবে সাবজেক্ট অনুসারে, plus V3 plus object. এটা হচ্ছে তোমার কখন মূল ক্রিয়ার সাথে হয় বা যায় যুক্ত থাকলে এটাকে বলে প্যাসিভ, সিম্পল প্রেজেন্টের প্যাসিভ ফর্ম। ক্লিয়ার? তাহলে চলো নেক্সট দেখো, বাতাসের গান শোনা যাচ্ছে। মূল ক্রিয়া শোনা, তার সাথে হচ্ছে বা যাচ্ছে, তার মানে হইতেছে বা যাইতেছে যদি যুক্ত থাকে, তাহলে বুঝবে এটা তোমার প্রেজেন্ট কন্টিনিউয়াসের প্যাসিভ।
ক্লিয়ার? শোনা যাচ্ছে, তার মানে শোনা যাইতেছে। দেখা মূল ক্রিয়া, তার সাথে যাচ্ছে বা যাইতেছে, ঠিক আছে? খাওয়া মূল ক্রিয়াপদ, তার সাথে যদি হচ্ছে থাকে, তাহলে বুঝবে মূল ক্রিয়ার সাথে হচ্ছে বা যাচ্ছে থাকলেই প্রেজেন্ট কন্টিনিউয়াসের প্যাসিভ। এটা হচ্ছে আমার ভার্ব। তাহলে আমি ভার্বের উচ্চারণ, বাংলা ক্রিয়া ভার্বের উচ্চারণগুলো দেখে দেখে আমি বুঝে যাচ্ছি এটা কোন টেন্স এবং অ্যাক্টিভ না প্যাসিভ। তাহলে এর প্যাসিভের গঠনটা কি হবে? যার বিষয় বলছি, সাবজেক্ট বসাও, প্লাস অ্যাম, ইজ, আর এর যে কোনো একটি বসাও, প্লাস বি ING বসাও, প্লাস V3 বসাও, প্লাস অবজেক্ট বসাও। এটা হচ্ছে আমার প্রেজেন্ট কন্টিনিউয়াসের প্যাসিভ। এই ফর্মে বাক্যটা আমার বানাতে হবে। তাহলে আমি প্রত্যেকটার প্যাসিভ যে গঠনগুলো আমি লিখে দিচ্ছি, ক্লিয়ার ব্যাপারটা? এগুলো হচ্ছে প্যাসিভের গঠন। এবার চলো, প্রতিকারমূলক ব্যবস্থাগুলি নেওয়া হচ্ছে, মূল ক্রিয়া নেওয়া, তার সাথে হচ্ছে, তাহলে মূল ক্রিয়ার সাথে যাচ্ছে বা হচ্ছে থাকলেই তোমরা বুঝবে এটা হচ্ছে একই প্রেজেন্ট কন্টিনিউয়াসের প্যাসিভে করতে হবে। ক্লিয়ার? সেম। এবার চলো 4 নম্বর, ব্যাংক থেকে গৃহ ঋণ নেওয়া হয়েছে, মূল ক্রিয়া নেওয়া, তার সাথে হয়েছে বা গিয়েছে, মূল ক্রিয়া নেওয়া, তার সাথে হয়েছে বা গিয়েছে থাকলেই বুঝবে এটা প্রেজেন্ট পারফেক্টের প্যাসিভ করতে হবে। ক্লিয়ার? তাহলে দেখো, প্রেজেন্ট পারফেক্টের প্যাসিভ মানে আমরা কি জানবো? যার বিষয় বলা হচ্ছে বসাবো সাবজেক্ট, তারপর হ্যাজ অথবা হ্যাভ, তারপর বিন বসাবো, তারপর ভার্বের V3 বসাবো, প্লাস অবজেক্ট বসাবো। এই ফর্মে এই বাক্যটাকে আমার বানাতে হবে। মূল ক্রিয়া সাথে হয়েছে বা গিয়েছে থাকলেই প্রেজেন্ট পারফেক্টের প্যাসিভ এই গঠন অনুযায়ী তোমাদের বসাতে হবে। ক্লিয়ার? তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? প্রতিটা বাক্যের ক্রিয়াপদকে নিয়েই কিন্তু আমরা তার গঠনটাকে আমরা বসিয়ে দিচ্ছি টেন্স এবং ভয়েস অনুসারে। এবার চলো 5 নম্বর, অনেক বন্ধুকে নিমন্ত্রণ করা হয়েছিল। মূল ক্রিয়াপদ নিমন্ত্রণ করা, তার সাথে যদি হয়েছিল বা গিয়েছিল থাকে, তাহলে আমি কি দেখলাম? মূল ক্রিয়াপদ হচ্ছে নিমন্ত্রণ করা, তার সাথে যদি হয়েছিল বা গিয়েছিল থাকে, তাহলেই বুঝবে যে এটা পাস্ট, সিম্পল পাস্টের প্যাসিভ। মনে করো মূল ক্রিয়া দেখা, মূল ক্রিয়া দেখা, তার সাথে যদি গিয়েছিল থাকে, দেখা গিয়েছিল, তার মানে কি বলবে? সিম্পল পাস্টের প্যাসিভ। তার মানে মূল ক্রিয়ার সাথে হয়েছিল বা গিয়েছিল থাকলেই আমরা সিম্পল পাস্টের প্যাসিভ করব। দেখতে কেমন হবে? যার বিষয়ে আলোচনা করব সাবজেক্টে বসিয়ে দেব, তারপরে ওয়াস অথবা ওয়্যারের যেটা বসবে সেটা বসাবো, প্লাস V3 বসাবো, প্লাস অবজেক্ট বসাবো। ক্লিয়ার? সাবজেক্ট অনুযায়ী ওয়াজ অথবা ওয়্যার হবে। সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে ওয়াজ, অন্য সকলের ক্ষেত্রে ওয়্যার। ক্লিয়ার? এটা সিম্পল পাস্টের প্যাসিভ। এবার দেখো 6 নম্বর, এই রকমটি পূর্বে কখনো দেখা যায়নি। মূল ক্রিয়াপদ দেখা যায়নি মানে যদি এটা নাবাচকে আছে, হ্যাঁ বাচকে থাকলে কি হতো? গিয়েছিল। তার মানে দেখা গিয়েছিল কে আমরা নাবাচক করলে দেখা যায়নি করব। তার মানে এটাও আমার মূল ক্রিয়ার সাথে কিন্তু গিয়েছিল আছে। ক্লিয়ার? তার মানে এটাও আমার কি হবে? সিম্পল পাস্টের প্যাসিভে করতে হবে। এটাও আমার সেম অ্যাজ অ্যাবাভ, তার মানে এই ফর্মে করতে হবে। কেন? দেখো মূল ক্রিয়া দেখা গিয়েছিল, নাবাচকের জন্য যায়নি আসছে, কিন্তু হ্যাঁ বাচকে এটা গিয়েছিল ফর্মে আছে, এটাকে ফলো করতে হবে। ভেরি ইম্পর্টেন্ট যে আমার এইরকম থাকলে আমি কি করে বুঝবো যেটা কোন টেন্সের অ্যাক্টিভ না প্যাসিভ। তাহলে এটা নাবাচক আছে, তাহলে এটাকে হ্যাঁবাচক ফর্মে চিন্তা করে নাও যে এর উচ্চারণটা কি হবে। তাহলে দেখা যোগ গিয়েছিল হবে, সেটাকে নাবাচক করলে দেখা যায়নি হবে। ক্লিয়ার? এবার চলো, অনেক বিখ্যাত মানুষকে দেখা যাবে, মূল ক্রিয়ার সাথে যাবে বা হবে। দেখা হচ্ছে মূল ক্রিয়া, তার সাথে যাবে বা হবে থাকলে সিম্পল ফিউচারের প্যাসিভ হবে। তার মানে কি হবে? যার বিষয়ে আলোচনা করছি তাকে সাবজেক্টে বসাবো, শ্যাল অথবা উইল, তারপরে বি ভার্ব, তারপরে V3 plus object, simple ফিউচারের প্যাসিভ। ঠিক আছে? কখন? মূল ক্রিয়ার সাথে যদি যাবে বা হবে থাকে। ক্লিয়ার? এবার দেখো, কোনোভাবেই ভয়ের সংস্কৃতিকে মেনে নেওয়া হবে, হবে না। এই যে মেনে নেওয়া মূল ক্রিয়াপদ, ঠিক আছে, মেনে নেওয়া মূল ক্রিয়াপদ, তার সাথে হবে। তাহলে মূল ক্রিয়ার সাথে হবে বা যাবে থাকলে আমরা কি করব? সিম্পল ফিউচারের প্যাসিভ। তাহলে আমরা এখানে কি লিখে দিব? Same as above.
ক্লিয়ার? তাহলে এইভাবে তোমরা বাংলা ক্রিয়াটা দেখেই কিন্তু তোমরা বুঝে নিতে পারবে তার উচ্চারণ দেখে বাংলা ক্রিয়ার, যে সেটা কোন টেন্স, অ্যাক্টিভ হবে না প্যাসিভ হবে। এখানে আমরা সবই প্যাসিভ ফর্মে পেলাম। Clear? This is very unique to know and very shortcut method to understand. If you have any problem in tense and voice and you are not able at all to write down any English sentence from Bengali one, then this method will greatly help you. Okay, now I am doing translation, follow. তাহলে কি আছে দেখো, অনেক হাতি দেখা যায় ডুয়ার্সে। তাহলে আমার দেখা যায়, আমার সিম্পল প্রেজেন্টের প্যাসিভ, কাকে দেখা যায়? অনেক হাতিকে। তাহলে অনেক হাতিকে সাবজেক্টের জায়গায় বসিয়ে দিই। তাহলে আমি কি বসাবো? মেনি এলিফেন্টস, ঠিক আছে, মেনি এলিফেন্টস। এবার এটা প্লুরাল আছে, তাহলে অ্যাম is আর, আর বসবে, তাই না? তাহলে বসায় দাও সাবজেক্টের পরে আর। এবার কি আছে? V3, তার মানে দেখা যায়, দেখা হচ্ছে সি, তার 3 নম্বর ফর্ম হচ্ছে সিন। তাহলে মেনি এলিফেন্টস আর সিন কোথায়? ইন ডুয়ার্স, ঠিক আছে। দেখো এবার দেখো 2 নম্বরটা কি বলছে। তাহলে এইটা আমি এই ফর্মে করে নিলাম। এবার চলো, বাতাসের গান শোনা যাচ্ছে, তার মানে আমি কি এই ফর্মে করব, তাই না? প্রেজেন্ট কন্টিনিউয়াসের প্যাসিভ। তাহলে চলো এটাকে আমরা করি, বাতাসের গান। তাহলে আমরা কি লিখব? The song of the wind. Clear? The song of the wind, বাতাসের গান। এটা আমার এই বিষয় বলছি, একে শোনা যাচ্ছে, তাই এটাকে সাবজেক্টে বসালাম। এবং এটা third person singular, the song third person singular. তাহলে আমার অ্যাম is আরে কি বসবে? ইজ বসলো, ইজ। এবার কি বসাতে বলছে? বিং, BEING, being. তারপরে V3, শোনা, হিয়ার, তার থার্ড ফর্ম V3। তাহলে the song of the wind is being heard, তার মানে বাতাসের গানকে শোনা যাচ্ছে। এবার চলো 3 নম্বর, প্রতিকারমূলক ব্যবস্থাগুলি নেওয়া হচ্ছে। এটাও আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াসের প্যাসিভে করতে হবে, নেওয়ার সাথে হচ্ছে আছে। তাহলে প্রতিকারমূলক ব্যবস্থা এর সম্বন্ধে বলা হচ্ছে, এটা সাবজেক্টে বসে যাবে। তাহলে রেমেডিয়াল, তাই না?
রেমিডিয়াল স্টেপস, ব্যবস্থা মানে স্টেপস, তাহলে এটা আমার plural form steps, remedial steps, remedial মানে প্রতিকারমূলক, রেমিডিয়াল স্টেপস, ক্লিয়ার? একে নেওয়া হচ্ছে, তার মানে অ্যাম is আরের আর হবে, যেহেতু এটা প্লুরাল সাবজেক্ট, আর তারপরে বিং, BEING, being, তারপরে নেওয়া হচ্ছে টেকেন, 3 নম্বর ফর্ম টেকেন। তাহলে কি লিখলাম? Remedial steps are being taken. এবার চলো 4 নম্বর, ব্যাংক থেকে গৃহঋণ নেওয়া হয়েছে, তার মানে এটা আমার প্রেজেন্ট পারফেক্টের প্যাসিভে করতে হবে, তাই না? প্রেজেন্ট পারফেক্টের প্যাসিভে করতে হবে। তাহলে চলো, কাকে নেওয়া হয়েছে? গৃহঋণ। তাহলে আমি কি লিখি? হোম লোন, একে নেওয়া হয়েছে, হোম লোনকে নেওয়া হয়েছে ব্যাংক থেকে। তাহলে home loan has been taken, এটা থার্ড পারসন সিঙ্গুলার, তাই হ্যাজ হলো বসালাম, তারপরে বিন বসাতে হবে, বিন বসালাম, ভার্বের থার্ড ফর্ম নেওয়া, তার 3 নম্বর পার্টিসিপল। তাহলে home loan has been taken কোথা থেকে? ব্যাংক থেকে। তাহলে কি লিখবো? ফ্রম the bank, হয়ে গেল। অনেক বন্ধুকে নেমন্তন্ন করা হয়েছিল, তাহলে আমার এটা কি যাবে? আমার সিম্পল পাস্টের প্যাসিভে করতে হবে, তাই না? একটু আগে আমরা এগুলো আলোচনা করেছি। অনেক বন্ধুকে, তাহলে আমি কি লিখব? মেনি ফ্রেন্ডস, অনেক বন্ধু, প্লুরাল ফর্ম মেনি ফ্রেন্ডস। তাহলে আমার ওয়াজ ওয়্যারের কোনটা হবে? ওয়্যার, তাহলে ওয়্যার বসালাম। এবার নেমন্ত্রণ করা, তার পাস্ট পার্টিসিপল ফর্ম V3, তাহলে ইনভাইটেড, ঠিক আছে? তাহলে মেনি ফ্রেন্ডস ওয়্যার ইনভাইটেড, তাহলে অনেক বন্ধুকে নেমন্তন্ন করা হয়েছিল, many friends were invited. Clear? দেখো কত সোজা। এবার চলো 6 নম্বর, এই রকমটি পূর্বে কখনো দেখা যায়নি, তার মানে দেখা গিয়েছিল, জাস্ট সিম্পল পাস্টের প্যাসিভে করবো, তাই না? তাহলে এই রকমটি, ঠিক আছে, this kind of thing, this kind of thing মানে এই রকমটি। ক্লিয়ার? কাইন্ড মানে রকম, দিস মানে এই, this kind of thing, এই রকমের কখনো দেখা যায়নি। ঠিক আছে? তাহলে আমরা কি লিখে দিতে পারি? এটা হচ্ছে আমাদের থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে ওয়াস করে দিব। আমরা এই ফর্মে লিখছি ওয়াস নেভার, কখনো না, নাবাচক, দেখা যায়নি। তাহলে this kind of thing was never seen, ভার্বের থার্ড ফর্ম, দেখা যায়নি। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে this kind of thing was never seen, দেখা যায়নি। এখানে অবজেক্ট যেগুলো থাকবে দিব, আর যেগুলো অবজেক্ট থাকবে না দিব না। Clear? This kind of thing was never seen. যদি মনে করো এখানটায় অবজেক্টে হিয়ার থাকে, যদি এরকম থাকতো, এই রকমটি পূর্বে কখনো দেখা যায়নি এখানে, তাহলে আমার হিয়ার এখানে বসাতাম। আমার সেটা নেই, আমরা বসাবো না। ক্লিয়ার ব্যাপারটা? এটা অবজেক্ট না, এটা কমপ্লিমেন্ট বলে, হোয়াটসএভার, থাকলে আমরা বসাতাম, নেই তো নেই। এবার চলো 7 নম্বর, অনেক বিখ্যাত মানুষকে দেখা যাবে অংশ নিতে। তাহলে দেখা যাবে আমরা কোন ফর্মে করব? সিম্পল ফিউচারের প্যাসিভ। তাহলে অনেক বিখ্যাত মানুষকে, তাহলে মেনি ফেমাস মেন করতে পারো অথবা পিপুলও করতে পারো, মেনি ফেমাস মেন, ঠিক আছে, এদেরকে দেখা যাবে। তাহলে will be seen, দেখা যাবে, will be seen. Clear? তাহলে many famous men will be seen, অংশ নিতে, এই নিতেটা অসমাপিকা ক্রিয়া, to plus V1 infinitive. তাহলে টু টেক, টেক মানে নেওয়া, টু টেক মানে নিতে, টু টেক পার্ট, পার্ট মানে অংশ। ক্লিয়ার? তাহলে কি লিখলাম? Many famous men will be seen to take part. কোথায় অংশ নেবে সেটা লেখা নাই, অবজেক্ট বা কমপ্লিমেন্ট লেখা নাই, যেটা নাই, কিন্তু যেটুকু আছে সেটুকু তুমি কিভাবে করবে সেটাই আমরা দেখছি। কোনোভাবেই ভয়ের সংস্কৃতিকে মেনে নেওয়া হবে না। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে এটা আমরা এখন করি। দেখো, এটাও আমাদের simple, same as above, simple ফিউচারের প্যাসিভে করবো, নাবাচক। তাহলে কোনোভাবেই আগে চলো কাকে মানবো না, ভয়ের সংস্কৃতিকে। কার বিষয়ে বলছি? ভয়ের সংস্কৃতি। এটাকে আমরা সাবজেক্টে বসিয়ে দেব। তাহলে লিখি, THRET, threat culture, ঠিক আছে? থ্রেট কালচার, ভয় সংস্কৃতি, ঠিক আছে? থ্রেট কালচার একে মানা হবে না, তাহলে কি লিখব? Will not be allowed, ঠিক আছে? Will not be allowed, clear? অথবা will not be abide by করতে পারো, আবার will not be permitted করতে পারো, will not be considered করতে পারো, হোয়াটসোএভার। যাই হোক, threat culture will not be allowed কোনোভাবেই, এনিওয়ে, এনি ওয়ে, কোনোভাবেই। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে threat culture will not be allowed anyway, clear? এইভাবে তোমরা কিন্তু যদি আগাও, আমার সাথে প্র্যাকটিস করো, তাহলে দেখবা ট্রান্সলেশনগুলো খুব সহজে জলের মতো সোজা হয়ে যাবে তোমাদের কাছে। Very simple, okay? But you have to follow from first to last, okay? Just two or three lines you are following, naturally other things are মানে actually getting disappeared. So you can't learn if you do this type of thing, isn't it? ভালো করে ফলো করো, তাহলে দেখবে খুব সহজে অল্প সময়ের মধ্যে ইংরাজি কী করে, অনেক কিছু না জেনেও তোমরা কিন্তু সঠিক ইংরেজি লেখাটা শিখে যাবে। অনেক কিছু জানার প্রয়োজন নাই, জাস্ট বাংলা ক্রিয়াপদ দেখো, তার উচ্চারণ দেখো, টেন্স কোন অ্যাক্টিভের গঠন কি, প্যাসিভের গঠন কি, কোন টেন্সের কি অবস্থা, যেগুলো আমার আগের ক্লাসে করানো আছে ওখান থেকে সেগুলো মুখস্থ করে নাও, তারপর এইভাবে প্র্যাকটিস করো, everything will be just like water, okay? আমার ক্লাস তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, clear? Those who are new in my channel, kindly don't forget to subscribe and keep yourself watching first to last. Thank you. Have a good day. Stay well. একটু দেখো, পূর্বে শব্দটা এখানে বসানো হয়নি, সিন বিফোর করে দাও, ওকে? তাহলে this kind of thing was never seen before, পূর্বে শব্দটা বসেনি, ক্লিয়ার?